শ্বশুর বাড়িতে এমন করে বৌমাদের কাজ করাবে না যেন বিয়ে দিয়ে ছেলের বউ আনেনি, ফ্রিতে কাজের লোক এনেছে। বাপরে বাপ, যদি পান থেকে চুন খসে ব্যাস হয়ে গেল, আর রক্ষা নেই। হুম, আমার বাড়িতে এসব হবে না, এটা আমার বাড়ি, আমার ঘর, এখানে থাকতে গেলে আমার হিসাবেই থাকতে হবে। বাবা মা কিচ্ছু শেখায়নি না, সারাদিন খেয়েছো দিয়েছো আর ঘুরে বেরিয়েছো, এখানে এসব হবে না। আর যখন কাজের টাইম আসবে, আর কি আমাদের আর কি, সবই তো তোমাদের, আমরা আর কদিন আছি, তোমাদেরকে তোমাদের দায়িত্ব বুঝিয়ে টুঝিয়ে আমরা যেতে পারলেই বাঁচি। বাপরে বাপ, পাল্টি, পুরো পাল্টি, এমন করে পাল্টি মারে না পাল্টু মাস্টাররা, গিরগিটেও সময় নেয় নিজের রং বদলাতে, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনে রং বদলাতে একটু সময় নেয় না। আর কিছু হবে না হবে, ব্যাস যত দোষ বৌমা ঘোষ, নন্দ ঘোষ না, নন্দ ঘোষটা রংটা পাল্টে দাও, এখন বৌমা ঘোষ করো। যত রাজ্যের সমস্যা।